আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে দূরে দেশ ও প্রবাসে সকল বন্ধুদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে স্বাগতম। তো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, এই আমার সামনে একটি বাচ্চা দেখতে পাচ্ছেন। এই ছেলেটি কোথায়, তার বাড়ি, তার নাম কি, বাবার নাম কি, কোনো কিছু বলতে পারছে না। এটা হচ্ছে টঙ্গী, হ্যাঁ, টঙ্গী গাজীপুর, টঙ্গী আপনার স্টেশন রোড থেকে একটু ভিতরে টিএনটি বাজার, এটাকে বলা হয় মুরকুন মধ্যপাড়া 47 নং ওয়ার্ড। তো এই বাচ্চাটাকে এই যে আমার এক ভাই দেখতে পাচ্ছেন, ভাই আপনার নামটা জানি কি?
রনি।
রনি। তো এর পাশে একটি ফ্যাক্টরি রয়েছে, কুকলা গেট যাকে বলে। তো এই জায়গায় নাকি এই বাচ্চাটা আজকে 3 দিন যাবৎ সে ঘোরাঘুরি করছে, কিছুই বলতে পারছে না, হয়তো ঠিকঠাক মতো কোনো খাওয়া দাওয়া নেই, কোনো কিছুই নেই। তো এই ভাই তাকে পেয়ে আমাদের কাছে নিয়ে আসছে। তো তাকে আমি জিজ্ঞাসা করলাম, তার নাম জিজ্ঞাসা করলাম, তার বাড়ির ঠিকানা, কোনো কিছু সে বলতে পারছে না। তো সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই করা সম্ভব হয়। আপনারা এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, অবশ্যই আপনারা একটু দ্বীন প্রচারের স্বার্থে, হয়তো আমার কাছে সম্ভবত মনে হয় মাদ্রাসায় পড়তো, হয়তো মাদ্রাসা থেকে হয়তো পলায় চলে আসছে। ফেসবুকে ঢুকলে বিভিন্ন সময় অনেক, হ্যাঁ, ভিডিও পিকচার পাওয়া যায়, অমুক মাদ্রাসা থেকে এমন ছেলেটা হারানো গিয়েছে বিভিন্ন সময়। কিন্তু হয়তো এমনটাই সে হতে পারে। হ্যাঁ, তাকে আমরা যদি তার কাছে একটু আমরা জিজ্ঞাসা করব তার নাম, হ্যাঁ, আমরা জিজ্ঞাসা করি সে বলে কিনা। তোমার নামটা কি বলো তো? নামটা বলো। তোমার বাবার নাম বলতে পারো? বাবার নাম বলতে পারো? মার নাম? জেলা, তোমার দেশের বাড়ি কোথায় বলতে পারো? বলতে পারো না? প্রিয় দর্শক, আসলে সে কোনো কিছুই বলতে পারছে না, তার জেলা কোথায়, হ্যাঁ, তার নাম ঠিকানা কোনো কিছু বলতে পারছে না। তো জানি না। তো এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু করা সম্ভব। আপনারা যদি একটু ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দেন, হ্যাঁ, হয়তো তার বাবা মা হয়তো অনেকভাবে খোঁজাখুঁজি করছে, হয়তো তার সন্ধানটা পাচ্ছে না। তো সে এমন একটি জায়গায় আসছিল, তাকে কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। তো হঠাৎ করেই ওনার এক ভাই তাকে, হ্যাঁ, রিসিভ করে আমাদের কাছে নিয়ে আসছে। তো এই বাচ্চাটি আমাদের কাছে আছে, আমাদের কাছে আছে, আমাদের।